নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আমরা সিএস খতিয়ান বা পর্চা কিভাবে চিনব তার কতগুলো সহজ উপায়। আমাদেরকে প্রথমেই যদি আমরা যে কোনো খতিয়ান দেখি তাহলে আমাকে খতিয়ানটা দেখতে হবে অন্তত সেটা যেন দুই পৃষ্ঠার খতিয়ান এবং যা লম্বা আর উলম্ব আকারের রয়েছে। এবার লম্বা বা উলম্ব আকারের বলতে কেমন, একটু যদি জাস্ট ছবিতে দেখায়, এই যে প্রথম পৃষ্ঠা এরকম ধরনের হবে, লম্বা ধরনের, আর উলম্ব বলতে পাশাপাশি লেখার মতো বোঝায়। এখানে দেখতে পাচ্ছেন লম্বা মানে এরকম আর উলম্ব মানে এরকম, এই রকম ধাঁচের কিন্তু থাকবে। এবার আমরা যদি আরও কিছু এর বৈশিষ্ট্য লক্ষ্য করি তাহলে আপনারা বুঝতে পারলেন যে এটা এক কথায় উপর নিচ বা লম্বা থাকবে। এর প্রথম পৃষ্ঠায় জমিদারের নাম এবং প্রজার নাম লেখা থাকে, যেটা একেবারে ফার্স্ট পেজ। সেখানে কিন্তু নির্দিষ্টভাবে কোন জমিদারের এটা অংশ, কারণ সিএস যখন রেকর্ডটা হয়েছিল ব্রিটিশ শাসনকালে তখন কিন্তু জমিদারদের শাসনকাল ছিল, সেটা আপনারা জানেন। তো এই যে জমিদারদের শাসনকাল, সেখান থেকে কিন্তু এটা সৃষ্টি হয়। আঠারোশো উননব্বই সাল থেকে একেবারে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই সিএস রেকর্ড বা Cadastral Survey এটার কিন্তু কাজ চলেছিল। বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়ে এই সিএস রেকর্ড তৈরি হয় বা সিএস পর্চা তৈরি হয়। কেউ যদি বলে উনিশশো দশ সালে হয়েছিল তার কথাও ভুল নয়, কেউ যদি বলে উনিশশো কুড়ি সালে হয়েছিল তার কথাও ভুল নয়, কেউ যদি বলে উনিশশো তিরিশ সালে হয়েছিল তার কথাও ভুল নয়। কারণ আঠারোশো উননব্বই থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত ভারতীয় উপমহাদেশে এই Cadastral Survey বা সিএস ছিল। এবার চলে আসা যাক দ্বিতীয় পৃষ্ঠায় কি থাকে। দ্বিতীয় পৃষ্ঠায় থাকে জমির বিবরণ, অর্থাৎ যেমন দাগ নম্বর, জমির পরিমাণ এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য থাকে। এ তাহলে আমরা বুঝে নিলাম প্রথম পৃষ্ঠায় জমিদারদের নাম ও প্রজার নাম, দ্বিতীয় পৃষ্ঠায় জমির বিবরণ। এবার সিএস খতিয়ান চেনার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, দেখবেন সেখানে পরগনা শব্দটি রয়েছে কিনা। আমি যখন নিজস্ব একটি সিএস খতিয়ান তুলেছিলাম তখন কিন্তু মানে আমি ডিএলআর অফিস থেকে তুলেছিলাম, সেখানে কিন্তু পরগনা লেখা ছিল এবং আমার যে পরগনা চুনাখালী পরগনা বলে উল্লেখিত ছিল এবং জমিদারের নামও সেখানে উল্লেখ ছিল। খতিয়ানের উপরের অংশে পরগনা শব্দ দেখা যায়, যা সিএস খতিয়ানের একটি অন্যতম প্রধান বৈশিষ্ট্য।
দুই পৃষ্ঠার এটা হয়, এটা আগেই বললাম আপনাদেরকে। এটা খতিয়ানটা লম্বালম্বি আকারে, যেটা দেখালাম ছবিতে এক্ষুনি, জমিদারের নাম। এইবার আমরা চলে আসি যে এটি প্রাচীন খতিয়ান। এটা এটা প্রাচীন কেন খতিয়ান বলছি? কারণ আমরা ব্রিটিশ শাসনকালে আঠারোশো উননব্বই থেকে উনিশশো চল্লিশের মধ্যে এটা চলেছিল, আর উনিশশো দশ থেকে কুড়ি সালের মধ্যে এর তৈরি করা হয়েছিল। অনেক কিছু মানে যে যে এলাকা রয়েছে সেই সেই এলাকায় তৈরি করা হয়েছে। নকশা, সিএস খতিয়ানের সাথে মৌজা নকশা থাকে, একটা মৌজার নকশা থাকবে যেখানে প্রতিটি ভূমিখণ্ডের আয়তন, অবস্থান এবং ব্যবহারের প্রকৃতি দেখানো হয়। এখানে ব্যবহারের প্রকৃতি বলতে সেই জমিটি কৃষি জমি হিসাবে ব্যবহার হচ্ছে, না অকৃষি জমি হিসাবে ব্যবহার হচ্ছে, না বাগান হিসাবে ব্যবহার হচ্ছে, না পুকুর হিসাবে ব্যবহার হচ্ছে, মানে যা যে যেমন ব্যবহার করে সে ব্যবহারের প্রকৃতি তখন দেখানো হয়েছে। যদি আপনি সিএস খতিয়ানের মতো বৈশিষ্ট্যগুলো দেখতে পান তাহলে বুঝতে পারবেন সেটি সিএস খতিয়ান। এবার যদি আমরা কয়েকটি চিত্র দেখে নিই, প্রথম পৃষ্ঠাটা এরকম হবে, আমরা সেটা লম্বালম্বি যদি দেখি এরকম হবে প্রথম পৃষ্ঠাটা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম পৃষ্ঠা এরকম হবে। আর দ্বিতীয় পৃষ্ঠা যেটা বললাম বিবরণ, এই যে পরিমাণ, কে কত পরিমাণ, সতেরো শতক, এইভাবে কিন্তু বিবরণ থাকবে টোটালি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে সিএস খতিয়ান, আর এটার জন্য আপনাকে আবেদন করতে হবে ডিএল অ্যান্ড এলআরও অফিসে, সেটা হলো ডিস্ট্রিক্টের যে ল্যান্ড অফিস, সেখানে কিন্তু আপনাকে এইখানটায় আবেদন করতে হবে। এই আবেদনের জন্য আপনি একটা এ ফোর সাইজ পেপারের উপরে করতে পারেন। এটা মানে এ ফোর সাইজ পেপারের উপর করে একটা কোর্ট ফি স্ট্যাম্প মেরে সেটা কিন্তু জমা করে আপনি পেতে পারেন। যাই হোক, আজকে আমরা যেটুকু আলোচনা করলাম এটাই আপনারা নিশ্চয়ই অনেকটা বুঝতে পারলেন। তবে আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো এই সিএস খতিয়ান অনেকে যখন পাবেন না, হয়তো ডিএলআরও অফিসে গিয়েও পেলেন না, তখন কি করবেন? বা সিএস খতিয়ানের যে পাতাটা বা ভলিউম বইটা সেটা ছেঁড়া রয়েছে, তাহলে আপনাকে যে কাজটা সর্বাগ্রে করতে হবে সেটা হলো প্রথমে এই কথাটি লিখে নিতে হবে ডিএলআরওকে দিয়ে। এবার ডিএলআরও সাহেব তো আর লিখতে চাইবে না যে আপনার সিএস খতিয়ান পাওয়া গেল না বা আপনার সিএস খতিয়ানের ভলিউম ছেঁড়া। এবার সেই জিনিসটাই আপনি অ্যাপ্লিকেশন মারফত যদি না পান তাহলে আপনাকে আরটিআই করে সেই তথ্যটা ডিএলআরও সাহেবের মুখ থেকে নিয়ে আসতে হবে। এবার আরটিআই কী করে করবেন? একটা এ ফোর সাইজ পেপারের উপরে টু the SPIO অর্থাৎ স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার দিয়ে যে ডিএলআর অফিসের যে ঠিকানা সেই ঠিকানাটা দেবেন, কারণ প্রত্যেক দপ্তরের যে হেড সেই এসপিআইও হয়, অর্থাৎ স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার হয়, এবং তিনি দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্পের উপরে আপনি ওই যে এ ফোর সাইজ পেপারটা দিয়েছেন সেখানে একটা দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প মারবেন, দিয়ে তারপরে কিন্তু আপনি সেখানে সাবজেক্ট টাবজেক্ট লিখে এবং যা তথ্য জানতে চান সিএস রেকর্ডের সেটা লিখে আপনার মৌজা প্লট নম্বর, আপনার নাম, সেগুলো লিখে আপনি কিন্তু ডাইরেক্ট অফিসে দিতে পারেন বা সেটাকে আপনি স্পিড পোস্টে পাঠাতে পারেন। স্পিড পোস্টে পাঠালে কি একটা প্রমাণ থাকে, আর ডাইরেক্ট অফিসে দিলে একটা রিসিভ কপি আপনাকে নিতে হবে। যদি রিসিভ কপি নেন, সেই আরটিআই এর জবাবটা যদি আপনি পান যে কোনো কারণে পেলাম না বা টেকনিক্যাল ফল্ট হয়েছে বা হ্যান ত্যান হয়েছে, যাই দেখ না কেন লিখে, তাহলে আপনারা পরবর্তী সময়ে সিভিল কোর্টে গিয়ে মামলা করে নতুনভাবে সিএস রেকর্ড বের করতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যাদের এরকম অসুবিধা হয়। আর অনেক ক্ষেত্রে কি হয়, জেলা শাসকের যে মালখানা থাকে সেই মালখানায় কিন্তু পুরনো দিনের বহু তথ্য বা রেকর্ড বা সিএস পর্চা এরকম কিন্তু রয়ে গেছে। যদি আপনার দেখা গেল সিভিল কোর্টে আপনি মামলা করলেন এবং সমস্ত কিছু তথ্য আপনি তুলে ধরলেন যে আপনার সমস্ত ঠিক ছিল, তাও সিএস রেকর্ড দেওয়া হচ্ছে না বা বলা হচ্ছে ছেঁড়া, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিচারপতি বলতে পারে, জেলা শাসকের মালখানা মালখানাকে নির্দেশ দিতে পারে যে সেখানে আছে কিনা একবার খুঁজে দেখা হোক, এটাও কিন্তু নির্দেশ দেওয়া হতে পারে। অনেক সময় মানে সাধারণ মানুষকে তো সেখানে খোঁজ করার কোনো মানে ঠিক নেই তাদের, যতক্ষণ কোর্টের নির্দেশ বা ডিক্রি না আসছে ততক্ষণ কিন্তু আপনাকে সেখানে খোঁজ করতে দেবে না। বহু পুরনো তথ্য রয়েছে, তো একমাত্র কোর্টই পারে আদেশ দিতে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।